অনেক যাত্রা বাকি আছে, অবশ্য এখনো আমাদের সবাই প্রচুর ভালোবাসা দিচ্ছে। আমি চাইবো 26।
হ্যাঁ, আমরা বাইরে ঘুরছি, শহরের মধ্যেও যাবো।
হ্যালো গাইস, ছোট্ট ছেলে ছোট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব হয়নি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড করবেন।
চ্যাটার্জি। একটু জোরে হাততালি চাই সবাই। Doctor Priyadarshini, Darshana Bani, Bibriti Chatterjee, Aparna Dasgupta ma'am, happy birthday.
আরে ম্যাডাম সরুন, সামনেটা চলুন। ভাই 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 ভাই, সরি দাও ভাই একটু।
Inviting on Vande Mataram, Vande Mataram, Vande Mataram. It really creates a, I mean, creates a patriotic feeling যখন এত ভালো অডিয়েন্স আমাদের মধ্যে আছেন। আর স্বপ্ন নয়, সত্যি এন্টায়ার টিমকে আমরা পেয়েছি, তার সাথে সাথে আমাদের award winning director Subhrajit Mitra sir.
আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। আর আজকে আমরা পুরো আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি আপনাদের সামনে। আর এটাই বলবো যে হ্যাঁ, প্রত্যেকটা নারীর মধ্যে আমার মনে হয় দেবী চৌধুরানী কোথাও গিয়ে আছে, কারণ আমাদেরকে সব রকম চরিত্র প্লে করতে হয়। আমরা কাজ করি, সংসার সামলাই, পরিবার দেখি, লড়ে যাচ্ছি। এটাই বলবো, এই ছবিটি আমার ক্যারিয়ারে খুব অন্যতম একটি ছবি। আমি কোনোদিনও এরকম ঐতিহাসিক চরিত্র করিনি বড় স্ক্রিনে, মানে কোনো সিনেমায় করিনি। এর আগে আমি প্রচুর টেলিফিল্ম করেছি যখন ছোট ছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গল্প, অনেক সাহিত্য নিয়ে কাজ করেছি। আমি অবশ্যই প্রথমেই যাকে ধন্যবাদ দিতে চাই, আমাদের ডিরেক্টর শুভ্রজিৎ মিত্র। তিনি আমাকে দেবী চৌধুরানী হিসেবে ভেবেছেন, যেটা একটু আগে
ভাই এটা কে?
ও বলছিল যে আমাকে সবসময় মিষ্টি ছবি,
মানে আমরা কখনো মেঘনাকে পেয়েছি, কখনো নয়নতারাকে পেয়েছি, সেইখান থেকে দাঁড়িয়ে দেবী চৌধুরানী, মানে এটা একটা অসাধারণ পাওয়া আমাদের কাছে।
একদম সেটাই। কারণ আমি মনে করি যে লড়াই সবার জীবনেই আছে। আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, আমার বাবা ছিলেন এক্স আর্মি, একজন সোলজার ছিলেন। তো আমার বরাবরই ইচ্ছে ছিল যে এরকম ধরনের কোনো চরিত্র যদি করতে পারি, আমি ছোটবেলা থেকেই ভাবতাম। তো আমি অবশ্যই শুভ্রজিৎ দাকে এবং আমাদের প্রডিউসার দুজন, আমাদের অপর্ণাদি, অনিরুদ্ধদা আর অবশ্যই সৌম্যজিৎ দাকে ধন্যবাদ জানাতে চাই। আমাকে ওনারা এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এত বড় একটা সুযোগ দিয়েছেন। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট যে আপনাদেরকে আমি নতুনভাবে আপনাদের সামনে আসতে পারবো, কারণ এটা আমার বলা যেতে পারে আমার একটা নতুন অধ্যায় শুরু হলো।
খুবই পরিশ্রম করেছি আমরা, সত্যি কথা বলতে গেলে। আমি শুধু আমার কথা বলবো না, আমার পুরো টিম, আমার নিশি, আমার সাগর, আমার কি বলবো রঙ্গরাজ, সবাই। সব থেকে এবার যে স্পেশাল, যেই মানুষটার কথা না বলে আমরা কেউই থাকতে পারবো না, আমাদের অভিভাবক, আমার ভীষণ প্রিয় বুম্বাদা, তার সান্নিধ্যে আমরা সবাই কাজ করেছি প্রচুর ছোটবেলা, মানে আমার একদম ছোটবেলা থেকে ওনার হাত ধরে ইন্ডাস্ট্রিতে আসা। তো বুম্বাদা না থাকলে এই ছবিটি হওয়া সম্ভব হতো না। তো একটা জোরে হাততালি বুম্বাদার জন্য, আমরা সবাই মিলে। উনি যেভাবে আমাদের ইন্ডাস্ট্রির সবার পাশে থাকেন, আমাদের সবার অভিভাবক, আমাদের এই ছবিরও অভিভাবক, উনি ছাড়া আজকের ইভেন্টটাও হয়তো সম্ভব হতো না। তো thanks to বুম্বাদা এই স্পেশাল মুহূর্তটা আমাদেরকে দেওয়ার জন্য। আর তুমি পাশে থাকলে আমরা এগিয়ে যাব। আর আপনাদের এটাই বলবো যে 26শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে আমাদের দেবী চৌধুরানী। এটা সত্যি একটা হিস্ট্রি। আপনারা প্লিজ যাবেন, 8 থেকে 80 সবাই দেখতে পারেন, সবাইকার দেখার ছবি। আর thanks to South City, thanks to আইক্যাচার, যারা যারা স্পন্সর, তারা আমাদেরকে ইভেন্টটা উপহার দেওয়ার জন্য thank you so much. সবাই খুব ভালো থাকবেন, আপনাদের পুজো খুব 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 ভালো কাটুক। অনেক ছবি রিলিজ হচ্ছে, সবারটা দেখবেন, আমাদেরটা তো অবশ্যই দেখবেন।
আচ্ছা, এই লাস্টের স্টেটমেন্টটা যদি তুমি সেই ছোট্ট বাচ্চার মতো বলো, গলার অবস্থা ঠিক নেই, একটু ছোট্ট করে যদি।
Thank you.
আচ্ছা ঠিক আছে, চলো। প্রত্যেকবার নতুন নতুন ভাবে দেখেছি অভিনয়ের পর্দায়, তবে এবার সম্পূর্ণটা ডিফারেন্ট, মানে একটা ডিফারেন্ট ক্যারেক্টার তলোয়ার হাতে। I think this is the first time. But yes, সব থেকে বড় পাওনা আমাদের মনের মানুষ, আমরা বিভিন্ন চরিত্রে পেয়ে এইবার ভবানী পাঠক আমাদের ডিরেক্টর সাহেব আছেন, আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং, যিনি আজকে এই ছবিটাকে একটা আলাদা রূপদান করেছেন। আমাদের প্রডিউসার ম্যাম আছেন, আজকে তার বার্থডে, আমরা সবাই মিলে মানে উইশ করবো তাকে এই মঞ্চ থেকে। কত কিছু পাওনা আজকে সিঙ্গার্সদেরকে আমরা পেয়েছি, আজকে দর্শনা বণিক আছেন, ডক্টর প্রিয়দর্শিনী আছেন, বিবৃতি আছেন, আর প্রত্যেকে মানে আমাদের কাছে একটা বড় পাওনার দিন আজকে। আমি চাইবো সবার জন্য একটা জোরে হাততালি হোক kolkata, এভরিওয়ান টুগেদার, একটু জোরে হাততালি চলতে চান সবাই মিলে একসাথে হাততালি চলতে থাকবে সবাই।
এইটা না কি একটা প্রজন্ম আছে নিশ্চয়ই ইতিহাসটা জানেন, কিন্তু আজকের যে প্রজন্ম তারা হয়তো অনেকটাই জানেন না, কিন্তু তাদের এটা জানা প্রয়োজন এবং তারা জেনে কিন্তু গুগল করলেই দেখা যাবে সেখানে দেবী চৌধুরানী আছেন, সেখানে ভবানী পাঠক আছেন। আপনারা জানেন যে কদিন আগে দেবী চৌধুরানীর মন্দিরটাকেও আবার রিভ্যাম্প করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। মানে এটা একটা ইতিহাস, একটা ঐতিহাসিক একটা জায়গার থেকে আজকে এই সিনেমাটা তৈরি হয়েছে। আজকে আমরা আপনাদের কাছে এসছি এটাই বলার জন্যে যে এই পুজোটায় প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসছে এবং প্রত্যেকটা তার মতন করে খুবই ভালো। এবং আজকে আপনারা বাংলা সিনেমায় যাচ্ছেন, আমার 42 বছর কাজ হয়ে গেছে, আজকে আপনারা দাঁড়িয়ে বাংলা ছবি দেখছেন, হলে ভিড় করছেন। এবং এই পুজো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সপরিবারের একটা দেখার ছবি আমরা দেবী চৌধুরানী নিয়ে আসছে। আপনারা পুরো পরিবার নিয়ে হলে যাবেন, এনজয় করবেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে। আমি মাইকটা অন্য লোকের হাতে তুলে দেওয়ার আগে একবার বলবো যে আমরা মঞ্চে থাকতে থাকতে যদি আপনারা একবার আমাদের ছবির টিজার ট্রেলারটা আর কদিন পরে বেরোবে। আমরা সবেমাত্র আমাদের যাত্রা শুরু করেছি, মানে প্রচারের যাত্রা বলতে পারেন। তো সেই যাত্রার আগে আমি একবার বলবো যে টিজারটা কি একবার চালানো যায়?
গড়ে ওঠে এক শানিত তরবারি। তুমি ধাতুর মধ্যে উল্কাপিণ্ড, তোমার মধ্যে সেই পরম শক্তি স্ফুলিঙ্গ আমি দেখেছি। হাতে অস্ত্র তুলে নেবে। মরতে যদি হয় কাপুরুষের মতো মরব না, আমরাও লড়াই ফিরিয়ে দেব।
এবং সবার শেষে জয় ভৈরবী। Thank you South City.
3 A B C D, আরেকটু জোরে ডি, আরেকটু জোরে D N C D C. এবার বলো দেবী চৌধুরানী। সবাই মিলে 1 2 3 জয়। জয়ের পরে দেবী চৌধুরানী বলতে হবে জাস্ট, ঠিক আছে? তারপর আবার আমি জয় বলে বলবো। জয়
দেবী চৌধুরানী,
চৌধুরানী জয়, জয় দেবী চৌধুরানী জয়। তারপর আবার ডিরেক্টর বাবু শেখালেন ভবানী পাঠক। কি ভবানী, ভবানী কি
ভবানী।
তাহলে 1 2 3
ভবানী,
ভবানী পাঠক। জোরে সবাই মিলে 1 2 3 তাহলে জয় জয়।
ভবানী পাঠক।
সবাই পারি আমরা, সবকিছু পারি।
প্রণাম করি। আর খুব যত্ন নিয়ে সিনেমাটা বানিয়েছি, এইটুকু বলতে পারি আপনাদের কাউকে, আপনারা যদি 8 থেকে 80 সবার জন্য এই সিনেমা, সুতরাং আপনারা আসুন। আমার মনে হয় আপনারা এক
ধারায় চলছে। আমরা রায়গঞ্জ, মালদা কভার করেছি, শ্যামবাজার থেকে শুরু সাউথ সিটি মল। আমি চাইব সেখানে নিশি মানে বিবৃতি চ্যাটার্জি।
তুমি একদম ঠিক কথা বলেছো। আমি কথা বলতে একটু লজ্জা পাই, but hello South City, good evening to you all. একটাই কথা বলবো, দেবী চৌধুরানী একটা সাধারণ নারীর অসাধারণ গল্প। আমাদের সঙ্গে অভিভাবক আমাদের মাদা রয়েছেন, thanks to him. আমি অনেক কিছু শিখেছি thanks to R director Subhrajit the, producer Aparna ma'am, Aniruddha, Soumyajit, যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে। এবার পুজোয় শপিং তো হচ্ছে খুব ভালো করে, কিন্তু শপিংয়ের সাথে সাথে আমাদের ভৈরবী যাত্রার সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, thank you so very much. R please পুজোয় আপনারা 26শে সেপ্টেম্বর থেকে দেবী চৌধুরানী দেখবেন, আর দেখতেই হবে, এটা আমার কিন্তু দাবি রইল। এবার দেবী পক্ষের দেবী চৌধুরানী, বন্দে মাতরম।
মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যাত্রীরা হুঁশিয়ার, আপনারা হুঁশিয়ার তো? ওয়ান মোর টাইম, জয় জয় জয়।
এভাবে নয়, চিৎকার করে শুনতে চাই।
হ্যাঁ, আমরা বাইরে ঘুরছি, শহরের মধ্যেও যাবো নানা রকম জায়গায়। আজকে এখানে সময় পাওয়া গেছে, সময়টাও পাল্টে গেছে, ছিল 6টায়, এগিয়ে আসতে হচ্ছে। তবে আমাদের এই যাত্রা শুরু, আমরা এগিয়ে চলবো। বন্দে মাতরম।
ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে যাত্রা শেষ। যদি ভিডিওটি ভালো লাগে like comment share and subscribe করুন। Please like comment share subscribe করবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা রীতিমধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। চলুন টাটা। তো ফাইনালি আমাদের যাত্রা শেষ হয়ে গেল। সাউথ সিটি মলের আমাদের যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠান শেষ রীতিমধ্যে। চলো এবার বাড়ি যাওয়া যাক। Tata tata.